ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু মোসাদের মতো ইসরায়েলের আরও একটি কুখ্যাত কিংবা বিখ্যাত বাহিনী সায়েরেট মাটকেলের সাথে আমরা তেমন পরিচিত নই। সায়েরেট মাটকেল অবশ্য মোসাদের মতো কোনো গোয়েন্দা সংস্থা নয়, বরং এটি একটি স্পেশাল ফোর্স বা কমান্ডো বাহিনী। তাই এই বাহিনী মোসাদের থেকে আরও বেশি আক্রমণাত্মক, বিশেষ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের বিরুদ্ধে। এই বাহিনীর আরও একটি আশ্চর্যজনক দিক হচ্ছে রাজনীতিতে তাদের প্রভাব। এখন পর্যন্ত তিনজন ইসরায়েলি প্রধানমন্ত্রী সায়েরেত মাটকেলের প্রাক্তন কমান্ডো ছিলেন, যাদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে সবথেকে লম্বা সময় শাসনকারী। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নাফতালি বেনেটও এই বাহিনীর সদস্য ছিলেন। সায়েরেত মাটকেলের জন্ম উনিশশো সাতান্ন সালে, অর্থাৎ দ্বিতীয় আরব ইসরায়েল যুদ্ধের পর। মূলত মিশরের বিরুদ্ধে অভিযান চালাতেই এই বাহিনী তৈরি করা হয়। আনুষ্ঠানিকভাবে তারা ইউনিট টু সিক্সটি নাইন নামে পরিচিত। আনুষ্ঠানিকভাবে এটা ইসরায়েলি গ্রাউন্ড ফোর্স বা সেনাবাহিনীর অংশ, যদিও কাজের দিক থেকে এই বাহিনীকে ইসরায়েলের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রণ করে। মোসাদকেও ইসরায়েলি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় নিয়ন্ত্রণ করে থাকে। সায়েরেট মাটকেলকে তৈরি করা হয়েছিল ব্রিটিশ স্পেশাল ফোর্স সাসের আদলে। এমনকি সাসের নীতিবাক্য পর্যন্ত তারা গ্রহণ করেছে। বর্তমানে সায়েরেট মাটকেলকে আমেরিকান ডেল্টা ফোর্সের সাথে তুলনা করা হয়। এই বাহিনীর সৃষ্টির পর দীর্ঘদিন গোপনেই ছিল। ইসরায়েল এরকম বাহিনী রাখার কথা প্রথম স্বীকার করে আশির দশকে। বিশেষ করে মিউনিখ অলিম্পিকে ফিলিস্তিনি আক্রমণকারীদের হাত থেকে ইসরায়েলি খেলোয়াড়দের উদ্ধারে বড় ভূমিকা ছিল এই বাহিনীর। সায়েরেত মাটকেলের সদস্য বাছাই বেশ অদ্ভুত। অন্য দেশের স্পেশাল ফোর্সের মতো রিক্রুটমেন্ট করা হয় না, বরং সামরিক বাহিনীতে যাদের কর্মকাণ্ডের সাহসিকতা এবং দক্ষতার পরিচয় মিলে তাদেরকেই টেনে নেওয়া হয়। এর পরের বাছাই বেশ অদ্ভুত। সৈন্যদের না ঘুমিয়ে রাতের পর রাত কাটাতে হয়। এ সময় ডাক্তার এবং সাইকোলজিস্ট দিয়ে পরীক্ষা করে যোগ্যদের বেছে নেওয়া হয়। সায়েরেত মাটকেলের সদস্য বাছাই এবং ট্রেনিং নিয়ে কোনো তথ্যই জানায় না ইসরায়েল। এমনকি এই বাহিনীর সদস্য কত তাও অজানা। স্বাভাবিকভাবেই বাজেট নিয়েও তেমন কোনো কথা বলে না ইসরায়েল। সায়েরেত মাটকেল অনেক দুর্ধর্ষ অভিযান চালিয়েছে, যেগুলোর বেশিরভাগই হয়তো অপ্রকাশিত। যেগুলো প্রকাশিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিরিয়ার পাঁচজন গোয়েন্দা কর্মকর্তাকে কিডন্যাপ, ফিলিস্তিনের অসংখ্য নেতাকে হত্যা এবং হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান। Sayeret Matkal ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকেও হত্যার পরিকল্পনা করেছিল।
কিন্তু ওই পরিকল্পনা বাস্তবায়নের দুদিন আগে রিহার্সাল করতে গিয়ে নিজেদের গুলিতেই সাইরেত মাটকেলের পাঁচ সদস্য নিহত হয়, আহত হয় আরও ছয়জন। তাই ওই পরিকল্পনা বাতিল করা হয়। সাইরেত মাটকেলের এ যাবৎকালের সবথেকে সেরা অভিযান ছিল অপারেশন এনতেব্বে। উগান্ডায় একটি ইসরায়েলি বিমান ফিলিস্তিনি ছিনতাইকারীদের হাত থেকে উদ্ধার করে সাইরেত মাটকেলের সদস্যরা। দুর্ধর্ষ ওই অভিযানে মাত্র একজন ইসরায়েলি সেনা নিহত হয়। তিনি বেঞ্জামিন নেতানিয়াহুর বড় ভাই জনাথান নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহুর তিন ভাইয়ের সবাই সাইরেত মাটকেলের সদস্য ছিলেন। নেতানিয়াহু ছাড়াও এহুদ বারাক এবং নাফতালি বেনেট এই বাহিনী থেকে প্রধানমন্ত্রী হয়েছেন। এছাড়াও ইসরায়েলের বেশ কয়েকজন মন্ত্রী অতীতে এই বাহিনীর সদস্য ছিলেন। প্রিয় দর্শক, ইসরায়েলের রাজনীতিতে সাইরেত মাটকেলের ভূমিকা নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।